হিলির ত্রিমোহিনীতে মাদক সহ গ্রেপ্তার এক ভারতীয়। হিলি থানার পুলিশের বড়সড় সাফল্য। মঙ্গলবার সকালে হিলি থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে ত্রিমোহিনী ত্রিকোণ মোড়ে হানা দেয়। বিশাল পুলিশ বাহিনীর হানায় ত্রিমোহিনী হাটের মানুষের মধ্যে কানাঘুষো শুরু হয়। তার কিছু পরেই বালুরঘাটের দিক থেকে আসা একটি মোটরবাইক আরোহীকে আটক করে পুলিশ। তারপরে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তল্লাশি চালায় পুলিশ। তাতেই ওই মোটরবাইক আরোহীর প্যান্টের ডান দিকের পকেট থেকে একটি টোপলা উদ্ধার হয়। ওই টোপলা খুলে বেরিয়ে আসে একটি মেড ইন চায়না নির্মিত মোবাইল হেডফোনের প্যাকেট ও তিনটি ছোট ছোট প্লাস্টিকে মোড়া মাদকদ্রব্য। ওই মোবাইল হেডফোনের প্যাকেট থেকে একটি কাগজে বাঁধা প্যাকেট থেকে তিনটি নীল রঙের প্লাস্টিক প্যাকেট উদ্ধার হয়। ওই তিনটি প্যাকেটে 58 গ্রাম ইয়াবা বাজেয়াপ্ত হয়। তার সঙ্গে তিনটি প্লাস্টিক মোড়া টোপলা থেকে 70 গ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়। তারপরই মাদকদ্রব্য সহ আটক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম দেলোয়ার ফকির, বয়স 40। ধৃত হিলি থানার পূর্ব কালিকাপুর গ্রামের বাসিন্দা। আইন প্রক্রিয়ার মাধ্যমে ধৃতকে বুধবার বালুরঘাট আদালতে পেশ করবে হিলি থানার পুলিশ।
শাকিলের কাছে যাও, শাকিলের নাও, শাকিলেরও নাও,
বলো এখানে।
সবগুলো বার করো, সবগুলো বার করো, সব বার করো।
ওটাও রাখো।
এটা না,
কোর্টে গিয়ে যা বলার বলবো, কোনটা হ্যাঁ কোনটা না। এখানে কি কি আছে?
এটা কি? এটা এগুলাকে কি বলে?
এগুলো কি বলে এগুলোকে?
এগুলা কট,
কড মানে কি আছে? কি কি মিক্সচার আছে এর মধ্যে?
এগুলা এক ধরনের কট কিনে পাওয়া যায়।
কড মানে কি? এটা কি ব্রাউন সুগার বলে?
এটা ব্রাউন সুগার বলে,
ব্রাউন সুগার এটা কিভাবে নেশাটা কি করে করে?
এটা ফয়েল
অয়েলের মধ্যে কোন কিভাবে মেশাতে হয়? এই হলুদ পাউডারটা কার সঙ্গে মেশায়, এটা কার সঙ্গে মেশায়, কিভাবে মেশায়?
এই দুটো মিক্সার করে
এই এরকম এটা তো ভিজে ভিজে কাদা কাদা মতো, এটা শুকোতে লাগে।
শুকাতে লাগে
কি রোদে শুকাও? রোদে শুকিয়ে তার মধ্যে এটা কতটা মেশাতে হয়?
হালকা সামান্য,
সামান্য। আর এইটা কি? এটা বেশি করে মেশাতে হয়।
ওর মধ্যে বেশি বেশি
এটা কত দিতে হয়? ধরো আমি নেশা করবো, তাহলে আমায় কিভাবে মেশাতে হবে?
20-30 গ্রামের মধ্যে এটা সবগুলো আমি মনে করেন যে
এটা 20-30 গ্রাম দিয়ে এটা খানিকটা দিয়ে এটা মিশিয়ে করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে এটা ব্রাউন সুগারের মধ্যেই পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ।
এটা খুলুন দেখি, এটা খোলেন আপনি। আচ্ছা, এটা ওজনটা করেন তো, দেখুন তো কতটা আছে।
এটা
একটা কাগজে আলাদা করে লিখুন 4846, একটা আলাদা কাগজ, আলাদা কাগজ, আলাদা কাগজে ছোট করে। ট্যাবলেটের গায়ে কি লেখা আছে দেখেন।
ট্যাবলেটের উপরে লেখা আছে স্যার, ট্যাবলেটের উপরে স্যার
চাইনিজ টাইপের লেখা না?
হ্যাঁ সব আছে,
দেখি দেখি।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
YW WY
YW, ঠিক আছে, WY, ঠিক আছে, ঠিক আছে।
ভরে দেন সব।
কি কর এই নেশাটার কি নাম?
কট বলে স্যার।
কড। আচ্ছা।
কর্ড।